শুভ জুমাবার এবং শুভ সকাল। যে যেখানে আছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার নিয়মিত যে স্বাস্থ্য বিষয়ে আলোচনা, তা আজকে আমি ছোট্ট একটি লাইভ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে কিংবা মনে হয় প্রয়োজনীয়, আমার এই Hi Doctor যে চ্যানেলটা আছে আপনারা সাবস্ক্রাইব করবেন, এবং যদি সাবস্ক্রাইব করেন আমারও নতুন নতুন কিছু কাজ করার উদ্যোগ থাকবে এবং ভালো কিছু বিষয় নিয়ে আরও বেশি বেশি করে কথা বলার সুযোগ থাকবে। তাতে আমাদের সম্মিলিত সবারই উপকার হবে। হয়তো আপনার সময়টা একটু যাবে, কিন্তু তারপরেও স্বাস্থ্য বিষয়ে তো সাধারণ একটু জানাশোনা আপনার হবে, এবং সেই জন্য আপনি এবং আপনার পরিবার কিংবা আপনার বন্ধু বান্ধব তাদেরকেও কোনো না কোনোভাবে একটু সহায়তা করতে পারবেন। আমি আজকে যেই ওষুধটা নিয়ে কথা বলবো হোমিওতে, সেটার নাম হলো রেনানকিউলাস বাল্ব। এটা একটা গুল্ম জাতীয় লতা। এইটা প্রকৃতি থেকে, গাছ থেকে পাওয়া যায়, লতানো গাছ। এই ওষুধটা আবিষ্কার হয়েছে। তো এই ওষুধটার অনেকগুলো কাজ আছে। প্রথম হলো যে অনেকেই যে মদ খাওয়ার একটা নেশা আছে, কিন্তু সে নিজেও চায় যে মদটা ছেড়ে দিই, পরিবারের লোকজনও চায় যে সে আর এই মদ না পান করুক। কারণ হচ্ছে মদ পান করার পরে দেখা যায় রাত বিরাতে এসে নিজের ঘরে না ঢুকে আরেকজনের ঘরে গিয়ে নক করে, কিংবা সমাজে অন্যান্য মানুষজন ওই ব্যক্তির প্রতি এবং ওই পরিবারের প্রতি একটা মানে বিরূপ ধারণা পোষণ করে যে মদ খেয়ে পাগলামি করে, মাতাল হয়ে চিৎকার করে, মহল্লা জাগিয়ে তোলে, যাকে তাকে বকে টকে ইত্যাদি। এটা যার ধরুন একটা অসামাজিক কাজ হিসেবে দেখা যায়। সবাই তো আর মদ খেয়ে পাগলামি করে না, যারা আছে তারা আবার অনেকে আছে চুপচাপ এসে শুয়ে থাকে, সেটা আলাদা। কিন্তু যারা মানে বেশি উৎপাত করে কিংবা যারা বেশি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের ক্ষেত্রেই বেশি সমস্যা হয়ে দাঁড়ায়। তারপরে আবার অনেকে যারা একটু অভ্যস্ত, কিন্তু সে অভ্যস্ত এক সময় সে ছেড়ে দিতে চায় যে না, এটা আসলে একটা ভালো না, কারণ মদটা খাওয়া ধর্মীয় বিধিবিধান মোতাবেকও সঠিক না, তারপরে স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো কাজ করে না। সেই জন্য অনেকে এটা ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু ছেড়ে দিতে গেলে আসলে কি করতে হবে এটা সে জানে না। তারপর অনেকে দেখবেন যে দিনের আলোতে অর্থাৎ সূর্যের আলোতে সে দেখে না, তারপরে চোখের সামনে কুয়াশা কুয়াশা মতো দেখে, চোখের যে তারা আছে সেখানে এই তারাটা মানে চাপ মতন একটা ব্যথা হয়, চিরিক মারা ব্যথা, যেটা আমরা চিরিক মারা ব্যথা বলি না। তো এই ধরনের হলে এই র্যানানকুলাস বাল্ব ভালো কাজ করে। সেই সাথে সাথে এই ক্ষেত্রে ফসফরাস একটা ওষুধ আছে, সেই ওষুধটাও আপনাকে বেশ ভালো উপকার দিতে পারে। তাহলে যে মদ খাবার যে ইচ্ছা, সেই ইচ্ছাটাকে দমন করা কিংবা মদ ত্যাগ করার জন্য যেমন রেনানকুলাস বাল্বটা কাজ করে, ঠিক দিনে ভালো দেখে না কিংবা ঝাপসা দেখে, চোখের মনিতে চিরিক মারা ব্যথা হয়, সেটার জন্য আপনার এই রেনানকুলাস বাল্ব এবং ফসফরাস দুইটার যে কোনো একটি আপনি ভালো কাজ করতে পারেন। আবার অনেক মহিলার আছে বসে বসে কাজ করেন, তাদের এই হাড়ের কিনারায় এবং পেশিতে যন্ত্রণা হয়, খুব অভক্ত যন্ত্রণা হয়, কারণ যারা মহিলারা বসে বসে কাজ করে এবং প্রায় ছোট ছোট জায়গায় শরীরের বিভিন্ন জায়গায় ছোট ছোট জায়গাতে জ্বালা হয়। এই এখানে হঠাৎ করে জ্বালা হলো, এখানে একটু আগুনের মতো চট করে মরিচের মতন করে জ্বালা হচ্ছে, তাই না? এই ক্ষেত্রে অ্যাগারিকাস এবং ফসফরাস দুটো ওষুধ কাজ করে, কিন্তু তার উপরে র্যানানকুলাস বাল্ব এখানেও কাজ করে। আমি তিনটি ওষুধ এখানে বললাম, কিন্তু তিনটি ওষুধের মধ্যে র্যানানকুলাস বাল্ব এটা উপকার করে, কিন্তু যদি দেখা যায় এটা ভালো না কাজ করে তাহলে অ্যাগারিকাস আছে এবং ফসফরাস আছে, এটা ভালো কাজ করে। তারপর অনেকে সুচ দিয়ে সূচের সেলাই কাজ করে, সূচিকর্ম করে, তারপরে টাইপ করে, পিয়ানো বাজায়, তবলা বাজায়, মানে হাতের কাজ, তবলার কাজ, আঙ্গুলের কাজ, যখন এটা প্রেসার পড়ে এবং চোখের মধ্যে যে পড়ে, তাদের এই হাতে যখন ব্যথা হয় তখন এই রেনানকুলাস বাল্ব তাদেরকে অনেক বেশি শান্তি দেয়, স্বস্তি দেয় এবং রোগটাকে ভালো করে দেয়। ওরকম একটা ব্যথা যদি হয় কখনো কখনো একটিয়া স্পাইকাটা একটা ওষুধ আছে, একটিয়া স্পাইকাটা ওষুধটাও আপনাকে, অর্থাৎ এটা বাতের জন্য খুব ভালো কাজ করে। তাই রেনানকুলাস বাল্ব যদি কাজ না করে তাহলে একটিয়া স্পাইকাটা আপনারা খেতে পারেন, কারণ এটা একটা বড় সমস্যাই, কারণ যার আছে সে বোঝে যে হাত নাড়তে পারে না, আঙ্গুল ঠিক মতন কাজ করতে পারে না, কারণ ওই যে তবলা বাজায় কিংবা পিয়ানো বাজায়, তাই না, ড্রাম বাজায়, তারপর সূচি মানে সূচের কাজ করে, সূচের কাজ করে চোখের মধ্যে একটা প্রেসার পড়ে, চোখে ব্যথা করে, তাই না, চোখের দৃষ্টি কমে যায়, এ সমস্তের জন্য রুটাও একটা ভালো কাজ করে। তো কিন্তু যেখানে হাড়ের এই যে কাঁধের হাড়ে যেখানে ব্যথা করে সেইটার জন্য আপনার রেনানকুলাস বাল্ব, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত যে অসুখগুলো হয়, বুক থেকে শুরু করে এ পর্যন্ত, তো সেখানে রেনানকুলাস বাল্ব যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারে।
এবং এটা খুবই মূল্যবান একটি ওষুধ। এই ওষুধটা আমি তো প্রথমেই বললাম, এটা গাছগাছরা থেকে, অর্থাৎ এটা লতা জাতীয় গাছ থেকে এটা তৈরি করা হয়। কারণ এটা তো অন্য কিছু না, আপনাকে ভয় পাওয়ারও কিছু নেই। আর এই বেদনাগুলো কি মনে হয়, যেমন সুই ফুটালে যেরকম হয় তীব্র, মানে আমরা যেমন তীর ব্যবহার করে যে পাখি শিকার করা হতো, কিংবা যুদ্ধে অনেক সময় তীর ব্যবহার, পুরানো দিনের যুদ্ধে আপনার দেখবেন হাতির পিঠে কিংবা ঘোড়ার পিঠে উঠে তীর, ধনুক, হ্যাঁ, তারপরে আপনার এটা কি বলে তরবারি, হ্যাঁ, এগুলি দিয়ে কিন্তু যুদ্ধ হতো। তো মনে হয় যেন ওই যে ব্যথাটা তীরের আঘাতে যেরকম ব্যথা, সেরকম ব্যথা। আর স্নায়ুশূল, নিউরো যে সমস্যাগুলো, স্নায়ুশূল এটা আছে। আবার পেশিতে, বিভিন্ন পেশিতে বেদনা, পায়ের হোক হাতের হোক, বিভিন্ন পেশিতে বাতজনিত বুকের ব্যথা, বাতের কারণে অনেক সময় যে হার্টের কারণে বুকের ব্যথা হবে এমন না, গ্যাসের কারণে হবে এমন না, বাতও যদি হয়, বাত কিন্তু কম বেশ সবারই আছে, হয়তো কারো প্রকাশ হয় কারো প্রকাশ হয়। এই বাতের ব্যথাও যাদের আছে, এবং এই যে বুকের দেওয়ালে থেমে থেমে দেখা দেয়, এইটা বুকের যে টোটাল এটা আছে এখানে থেমে থেমে ব্যথা। তারপরে আপনার যে হাওয়ার পরিবর্তন হলে, জল মানে হাওয়ার পরিবর্তন হলে আপনার দেখা যায় এইটা বেড়ে যায় কিংবা প্রদাহ থাকে। যেমন হঠাৎ করে আপনি ঠান্ডাতে গেলেন, কিংবা বৃষ্টিতে ভিজলেন, কিংবা বেশিক্ষণ গোসল করলেন, তাতে এই ব্যথাটা আপনার বেশি বেড়ে যায়। দেখা যাবে এই কারণে যে মেরুদণ্ডের উত্তেজনার উপর নির্ভরশীল এটা, যে এটা এটা হলে মেরুদণ্ডে আমাদের যে পিছনে যেটা আছে হাতটা একদম এই পর্যন্ত, এটা এটা হলো যে মেরুদণ্ড। এটা মেরুদণ্ডের উত্তেজনার উপর নির্ভর করে। অর্থাৎ যখন আপনার ঠান্ডা কিংবা কোনো কিছুতে আপনার বেশিক্ষণ গোসল করা, কিংবা যারা বেশি করে কাপড় কাচে, এরকম যখন হয় তখন এই মেরুদণ্ডে অনেক সময় পেইন করে। ওই মেরুদণ্ডের পেইনের সাথে নির্ভর করে আবার আপনার এই যে বুকের এই ব্যথাগুলো কিন্তু নির্ভর করে। যখন দেখবেন যে মেরুদণ্ড ব্যথা হচ্ছে তখন বুকেও এই ব্যথাটা আপনার সম্প্রসারিত হতে পারে, নাও হতে পারে। তো এই ক্ষেত্রে আপনাকে রেনানকুলাস বাল্ব মানে খুবই একটা ভালো কাজ করে। তার মধ্যে দেখা যায় প্লুরিসি বা নিউমোনিয়া। নিউমোনিয়া তো জানেনই খুব কঠিন একটি বিষয়। নিউমোনিয়া যদি হয় আসলে নিউমোনিয়া থেকে ফিরানো খুব কঠিন হয়ে দাঁড়ায়। নিউমোনিয়া হলো ঠান্ডা লেগে সর্দি হয়ে যে ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিস পরে নিউমোনিয়া, অর্থাৎ এটা যখন হয় তখন ফুসফুসটা নিরেট হয়ে যায়। নিরেট মানে কি, ফুসফুসে আপনি তো এটা তো বাড়ে কমে। দেখবেন অসংখ্য গরু জব করলে আপনার কিছু দেখেন, কিংবা বকরি ছাগল যদি জব করা হয় ফুসফুস দেখবেন আমরা এবার ফুটবলের মতন, ফুটবলের যে ব্লাডার থাকে, ব্লাডার যে আমরা ফু দিলে যেমন ফুলে, এরকম দেখবেন যে ফুলে। আবার আপনি যদি চাপ দেন আস্তে আস্তে করে এটা বের হয়ে যাচ্ছে, মানে চিপে যাবে। আমাদের ফুসফুসটাও একই অবস্থা। এই ফুসফুসটা ভিতরে বাতাস যেতে পারে এবং বাতাস বের হতে পারে। কারণ হলো এটা মানে ওইভাবেই সৃষ্টিকর্তা তৈরি করেছেন। কিন্তু যখনই আপনি দেখবেন যে আপনার এই বাতাসটা আর ঠিক মতন কাজ করতে পারে না, পাম্প করতে পারছে না, অর্থাৎ ভরাট হয়ে যায় এই ছিদ্রগুলো, যখন এই কফ এমন আঠালো এবং ই হয় যেটা ভরাট হয়ে যায়, তখন আর আপনার শ্বাস নিতে, নিঃশ্বাস নিতে আর পারা যায় না। তখন বলবে তাড়াতাড়ি আমাকে বাতাস করো, ওই হাঁপানির মতো বাতাস করো, ফ্যান ছেড়ে দাও, এসি চালা দাও, অক্সিজেন দাও, নানান কিছু তো উদ্বিগ্ন হয়ে যায়। এই নিউমোনিয়া ঠান্ডায় যখন এরকম অবস্থা হয়ে যায়, তখন দেখা যাবে যে আপনার এই ওষুধটা আপনাকে অনেকটা রিলিফ করে দেবে, মুক্ত করে দেবে। এক্ষেত্রে এই যে হইলে দেহ গরম হলে, শরীর যদি গরম হয়ে হঠাৎ ঠান্ডা হয় বা আবার ঠান্ডার থেকে হঠাৎ যদি আপনি গরমে যান, তখন এই ধরনের সমস্যাগুলো অনেকের হয়। ঠান্ডা থেকে গরমে যাওয়া, গরম থেকে ঠান্ডা যাওয়া হঠাৎ হঠাৎ করে, তখন হবে কি, যেমন আপনি চৈত্র মাসে রোদ্দুর থেকে বাইরে থেকে আসলেন, এসে বরফের পানি গটগট গটগট করে খান, আপনার কিছু হয়তো দেখা গেলো রাত্রি আপনার সর্দি হচ্ছে এবং খেয়াল করলেন না আপনি কফ হচ্ছে, এবং দেখা গেলো একটু ব্রঙ্কাইটিস রূপ হলে শ্বাসকষ্ট হচ্ছে। এরপরে যখন এটা চিকিৎসা আপনি ঠিক মতো না করবেন, তখন আপনার নিউমোনিয়া হবে। নিউমোনিয়া থেকে আর আপনাকে ফিরানো খুব টাফ হবে, অনেক টাফ হবে। আমাদের শিক্ষা অধিদপ্তরের যে ডিজি ছিলেন মাহবুবুর রহমান সাহেব, আমাদেরও জুনিয়র, কিন্তু এক মাসের মধ্যে নিউমোনিয়া হয়ে ওনাকে মানে সিঙ্গাপুরেও পাঠানো হলো, কয়েক কোটি টাকা খরচ করা হলো, টিচারও অনেক তাকে হেল্প করেছে, কিন্তু তাকে বাঁচানো যায়নি, চলে গেলেন। তো নিউমোনিয়া এরকম ভয়ঙ্কর জিনিস আমরা হয়তো জানি না। এই জন্যেই স্বাস্থ্য বিষয়ে যে কোনো জিনিস আপনাদের জেনে রাখা ভালো। অন্যান্য এই টিকটক অমুক না দেখে একটু চেষ্টা করবেন যে শরীরটাকে কিভাবে ভালো রাখা। শরীরের উপর আসলে কিছু নেই। যৌবন বয়সে হয়তো এখন বুঝছেন না, এখন কেউ যদি বক্সিং দেয় তাও আপনি টের পাচ্ছেন না, কিংবা হোঁচট খেয়ে পড়ে গেলেন সমস্যা হচ্ছে না। একটা মানে ক্রিকেট বল আপনার এসে এখানে পড়লো, ব্যথা পেলেন, হয়তো এটা যা করেন, কিন্তু একসময় কিন্তু এগুলি আবার আপনাকে ধরা দিবে। একসময় যখন আপনার বয়স হয়ে যাবে, শরীরের শক্তি, ইমিউন শক্তি কমে যাবে, তাহলে যৌবন শক্তি কমে যাবে, তখন কিন্তু ওই ব্যথাগুলো আপনার দেখা দেবে। যার জন্য স্বাস্থ্য বিষয়ে আপনি জেনে রাখা অনেক ভালো। তো যাই হোক, অনেক সময় দেখা যায় আপনার যে আমাদের পায়ের নিচে যেটাকে শালগাড়া বলি আর কি, কড়া হয়, অনেকে ব্লেড দিয়ে কাটে, হাঁটতে গেলে ব্যথা পায়, একটা দুইটা, অনেকের অনেক হয়, এবং ব্লেড দিয়ে কেটে কেটে রাখে, এবং ওই কড়াগুলো জ্বালা পোড়া হয়, চিরিক মারা ব্যথা হয়, হাঁটতে পারে না। এদের জন্য এই রেনানকিউলাস বাল্ব অথবা এসিড স্যালিসাইলিক এই ওষুধটা আপনার খুব ভালো কাজ করে। তবে রেনানকিউলাস বাল্ব, যেহেতু আমি একটি ওষুধের কথা বারবার বলছি ঘুরে ফিরে, তো ওইটা আপনাকে মনে রাখতে হবে, রেনানকিউলাস বাল্ব।
এটার শক্তি আছে, 30 শক্তি আছে, 200 আছে, 1000 আছে, 10,000 আছে, 50,000 আছে, 1 লাখ আছে। আপনি যদি দেখেন যে 30 কয়েকদিন খাওয়ার পরে ভালো হয়ে গেছে, ভালো। আর নতুবা যদি মনে করেন যে না এটা একটা বড় সমস্যা, ডাক্তারের কাছে যাই, আপনি একটা হোমিও ডাক্তারের কাছে গেলেন, তার চার্জ নাই যে অ্যালোপ্যাথি ডাক্তারের মতন যে 500 টাকা ফি দাও, 1500 টাকা ফি দাও, 800 টাকা ফি দাও, এগুলো তো নেই। যাবেন ওষুধ সহ একটু বলে টেলে কম পয়সায় নিয়ে আসতেন। দেখা গেল যে আর ওইভাবে যে ডাক্তারখানে না যান, নিজেও প্রাথমিক দিকে চেষ্টা করতে পারেন, যদি ভালো হয়ে গেলেন ব্যাস হয়ে গেল। আর নতুবা ডাক্তার কাছে গিয়ে বললেন যে আমি ওষুধটা খেয়েছিলাম আমার তো হয় না, তখন হয়তো জিজ্ঞেস কত পাওয়ার, এত পাওয়ার, হয়তো উনি বাড়াই দিবে বা কমাই দিবে, আপনি বেঁচে গেলেন। তো সবকিছু মিলিয়ে আমরা এই রেনানকুলাস বাল্বটাকে আমরা জেনে গেলাম আজকে। আশা করি আপনারা এই বিষয়ে একটু সচেতন হবেন আর নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, কারণ স্বাস্থ্য হলো সকল সম্পদ, স্বাস্থ্য হলো সকল সুখের মূল। এটা বুঝবেন। যদি কেউ এখন আমার এই কথাগুলো যুবক বয়সে, যুবতী বয়সে শোনেন হয়তো ভালো লাগবে না, কিন্তু যদি কোনোদিন আপনাদের মানে 60 কিংবা 50-এর উপরে গিয়ে 60, 70, 75, 80, 90, 100 বছর হয়, তখন বুঝতে পারবেন যে আসলে স্বাস্থ্য কি জিনিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।